আছি এখন শ্যামলী শিশু মেলার কাছে। এখানেও সেম চিত্র, স্টুডেন্টরা রাস্তায় শৃঙ্খলা বজায় রাখার ট্রাই করতেছে। রাস্তায় এই মুহূর্তে কোনো ট্রাফিক পুলিশ কিংবা অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনীর লোক নাই। এই মুহূর্তে সকল শৃঙ্খলার দায়িত্বে আছে ছাত্র সমাজ। দেখতে পাচ্ছি ছাত্রদের পাশাপাশি আমাদের ছাত্রী বোনেরাও রাস্তায় আছে। হ্যান্ড মাইক নিয়ে যাত্রীদেরকে এবং রাইডারদেরকে নির্দেশনা দিচ্ছে। আসলে ছাত্ররা দেখিয়ে দিচ্ছে। আজকে দেখেন এই জায়গায় কিন্তু শিশু মেলার এইখানে একটা জটলা লাগিয়ে থাকতো সবসময়, কিন্তু আজকে ছাত্ররা দেখাই দিচ্ছে যে আইন যদি ঠিকভাবে পালন করি, দায়িত্ব যদি সবাই ঠিকঠাকভাবে পালন করি, তাহলে কি না করা সম্ভব। দেখেন ছাত্ররা কিন্তু ঠিকই শৃঙ্খলা বজায় রাখতে পারতেছে এখন পর্যন্ত। ওদের উচিত সবাই সবার জায়গা থেকে ছাত্রদের হেল্প করা। রাস্তাটি আজকে কোনো মানুষ রাস্তার মাঝখান দিয়ে পারাপার হতে পারছে না। ছাত্ররা তাদেরকে অনুরোধ করে ওভারব্রিজ ব্যবহার করার জন্য, ফুটওভার ব্রিজ। প্রত্যেকটা মানুষ আজকে ফুটওভার ব্রিজ ব্যবহার করতেছে।
দাউদ তো দূরের কথা, দাউদের দাগ স্পট পর্যন্ত থাকে না। আপনাকে চারবার দিতে হয় না, তিনবারে যথেষ্ট। সত্যি পাঁচটা দাউদের জন্য, গোটাকাটি খাওয়ার জন্য গ্রামে গ্রামে আঙ্গুলের।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা কত সুন্দর শৃঙ্খলা মেনে শৃঙ্খলা বজায় রাখতেছে। সবাইকে আহ্বান করছে শৃঙ্খলা বজায় রাখার জন্য। শ্যামলী আইন মানতে বাধ্য করতেছে ছাত্ররা। আসলে এটাই দরকার। আজকে প্রত্যেকটা মানুষ ফুটওভার ব্রিজ ব্যবহার করছে এবং একটা লেন ক্লিয়ার রাখতেছে শুধু অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য।